বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ইউটিউব চালাই। ইউটিউবে এমন কিছু হিডেন সেটিং আছে যা আমরা অনেকেই জানি না। তো চলুন আজকে চারটি এমন সেটিং দেখাবো যা আমাদের অনেকেরই জানা নেই।
প্রথমে আপনি আপনার ইউটিউবটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি আপনার লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করে ওপর দিকে তুললে নিচে দেখতে পাবেন টাইম ওয়াচ। এই টাইম ওয়াচে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনি কতদিনে কোন দিন কতক্ষণ ইউটিউব ঘেঁটেছেন। যেমন ধরো আজকে আমি এখনও পর্যন্ত বাহান্ন মিনিট ইউটিউব চালিয়েছি। এইভাবে করে আপনার বাসা বাড়িতে যদি আপনার বাচ্চারা থাকে, আপনার বাচ্চা কার্টুন দেখছে বা আপনার বাচ্চারা ফোন ঘাঁটছে, সে কতক্ষণ ফোন ঘাঁটছে আপনি এখান থেকে দেখতে পাবেন। এবার ধরুন আপনি ধরেন আপনি অনেকক্ষণ আপনি ইউটিউব দেখেছেন, তো ইউটিউব দেখার পরে আপনি কিছুক্ষণ ব্রেক নিতে চাচ্ছেন, তো আপনি কী করবেন, এই remind me to take a break এইখানে এই অপশানে ক্লিক করলে, অন করলে দেখতে পাবেন যেখানে এভরি তিরিশ মিনিট, এভরি পঁয়তাল্লিশ মিনিট, এভরি ওয়ান বা কাস্টমাইজ এক ঘন্টা পনেরো মিনিট। আপনি কী করবেন, ধরুন আপনি কী করলেন যে এক ঘন্টা এভরি এক ঘন্টা পনেরো মিনিট অন্তর বা এখানে আপনি দু ঘন্টা অন্তর অন্তর আপনি একটু করে ব্রেক নিতে পারবেন। তো এখানে আপনি দুই লিখে এখানে বা দু ঘন্টা পনেরো মিনিট লিখলেই এখানে ডান করে দিলে দু ঘন্টা পনেরো মিনিট পরে আপনি আবার কী করবে, আপনার ইউটিউবটা অটোমেটিক্যালি আপনাকে রিমাইন্ড করে দেবে যে আপনি অনেক দু ঘন্টা পনেরো মিনিট ইউটিউব চালিয়েছেন, আপনি এবার ব্রেক ব্রেক নিন। এরপর পয়েন্ট হলো আপনি ইউটিউবটা আবার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি আপনার লোগোদের ওপর ক্লিক করবেন। লোগোর ওপর ক্লিক করার পরে ওপরে দেখতে পাবেন সেটিং অপশান আছে, এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে ওপরে জেনারেল, এই জেনারেল অপশানে ক্লিক করবেন। জেনারেল অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটা রেস্ট্রিক্টেড মোড। এই রেস্ট্রিক্টেড মোডে আপনি এখানে ক্লিক করবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে this help hide a potentially mature video, no filter is hundred percent accurate, this setting only applied applies to this app on this device. এটা অন করে রাখলেন, ধরুন আপনার বাসা বাড়িতে কোনো বাচ্চারা ফোন ঘাঁটে, তারা উল্টোপাল্টা টেপার জন্য অনেক কিছু ছবি চলে আসে। তো সেক্ষেত্রে এখান থেকে ইউটিউব থেকে যারা অ্যাডাল্ট নয় অর্থাৎ বাচ্চারা, তাদের কাছে ইউটিউব থেকে কোনো অ্যাডাল্ট ভিডিও বা অ্যাডাল্ট ছবি দেখাবে না। সেক্ষেত্রে এখানে অনেকটাই সেফ হবে। আপনি প্রথমে আপনার ইউটিউব চ্যানেলটি ইউটিউবটা খুলে নেবেন। ইউটিউবটা খুলে নেওয়ার পরে আপনি আপনার লোগোর ওপরে ক্লিক করবেন। লোগোর ওপর ক্লিক করার পরে আপনি সেটিং আইকনে ক্লিক করবেন। এই সেটিং আইকনে ক্লিক করার পরে একটু উপরের দিকে স্ক্রল করে তুলবেন, দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি পারফরমেন্স।
এই ভিডিও কোয়ালিটি পারফরমেন্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন লেখা আছে প্রথমটা অটো, তারপর নিচে higher picture quality, data saver. আমার এটা ডেটা সেভার করা আছে। আপনি যখন অটোই করে দেবেন তাহলে আপনার পিকচার কোয়ালিটি কী হবে, আপনার পিকচার কোয়ালিটি এইচডি হবে, হ্যাঁ মিডিয়াম হবে, যখন নেটওয়ার্ক অনুযায়ী আপনার ভিডিওটা কোয়ালিটি সেরকম দেখাবে। তো এতে কী হবে, আপনার তাড়াতাড়ি ডেটাটা শেষ হয়ে যাবে। এর ফলে আপনি আপনার এই ডেটা সেভার অন করে আপনি কিছুটা আপনার ডেটা সেভ করতে পারবেন।
চার নম্বর সেটিংটা বলার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা একইভাবে ইউটিউব চ্যানেলটি খুলে নেবো। ইউটিউব চ্যানেলটি খুলে নেওয়ার পরে দেখতে পাবো এখানে কিছু ভিডিও অটোমেটিক চলছে। এই অটোমেটিক চলার পরে আপনার কী হয়, কিছু ডেটা এখানে খরচ হয়, যা একটু একটু করে একটু একটু করে আপনার ডেটা খরচ হতে থাকে। তো এক্ষেত্রেও আপনার ডেটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটা অটোমেটিকলি চলছে, অন না করলে একটু একটু করে আপনার ডেটা শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রথমে আপনার লোগোর ওপর ক্লিক করবেন। লোগোর ওপর ক্লিক করার পরে আপনি কি করবেন, এই সেটিং অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করার পরে আপনি জেনারেল অপশানে ক্লিক করবেন। জেনারেল অপশানে ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাবেন যে প্লেব্যাক ইন ফিডস, এই প্লেব্যাক ইন ফিডস সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে অলওয়েজ অন, তারপর ওয়াইফাই অনলি, নিচে অফ। আপনি এখানে কি করবেন, এই অফ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এক্ষেত্রে আপনি যখন ইউটিউবে আপনি চালাবেন, দেখবেন ইউটিউবটা ওপেন করবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে কী হবে, আপনার ভিডিওগুলো আর চলবে না, অটোমেটিকলি আর চলবে না। আপনি যেটাই ক্লিক করবেন সেটাই চলতে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে আর কোনো ভিডিও অটোমেটিক চলছে না। এইভাবে করে আপনি আপনার ডেটা সেভ করতে পারেন। এই ছিল চারটে সেটিং যা খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের সকলে। এই চারটে সেটিংয়ের মধ্যে আপনার কোন সেটিংটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।